আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বর্তমানে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ চলতেছে। তো এই যে ইরানের ক্ষমতাসীনরা হচ্ছে রাফিজি শিয়া, যারা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবীদেরকে কাফের মনে করে এবং তারা গালিগালাজ করে। অর্থাৎ তারা কাফের শিয়া, মুশরিক শিয়া, মুসলিমদের শত্রু। আর তাদের বিপরীতে রয়েছে ইয়াহুদি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে ইয়াহুদি সম্পর্কে বলেছেন যে মুসলিমদের বিরুদ্ধে সবচেয়ে বেশি শত্রুতা পোষণ করে ইয়াহুদি এবং মুশরিকরা। অর্থাৎ শিয়ারাও যেমন ইসলামের শত্রু, ইসরায়েলের ইয়াহুদিরা তারাও ইসরায়েলের শত্রু। দাজ্জাল যখন আসবে তখন এই দুটো শক্তি মুসলিম উম্মতের বিরুদ্ধে যুদ্ধ করবে। এখন আমাদের দেখতে হবে যে এই দুটো শক্তির মধ্যে, এই দুটো শত্রুর মধ্যে কোন শত্রুটি আমাদের তুলনামূলক কম ক্ষতি করে, অর্থাৎ সবচেয়ে বেশি শত্রুকে, যে সবচেয়ে বেশি শত্রু তার বিরুদ্ধে যদি সম্ভব হয় তুলনামূলক কম শত্রুকে সাহায্য সহযোগিতা করা। আমরা মুসলিম উম্মার ইতিহাস ঘাটলে দেখতে পাই ইয়াহুদিরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে আজ পর্যন্ত মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধরত। তারা নিরীহ ফিলিস্তিনি ভাই বোনদের হত্যা করতেছে। আবার যদি ইয়াহুদিদের বিপরীতে যুদ্ধরত ইরানের রাফিজি শিয়াদের ইতিহাস দেখি, রাফিজি শিয়ারা সর্বপ্রথম তাদের বড় অপরাধগুলোর মধ্যে একটা হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়া। তারপর আরও অনেকগুলোর মধ্যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়া, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝখানে যুদ্ধ বাঁধিয়ে দেওয়া থেকে শুরু করে অনেক অসংখ্য অপরাধ তারা করেছে। মুসলিম উম্মার ইতিহাসে কখনোই শিয়ারা আহলে সুন্নাহ ওয়াল জামাতের মুসলিমদেরকে সাহায্য সহযোগিতা করে নাই। বস্তুত তারা সবসময়ই শত্রুদেরকে সাহায্য করত। আর তার বিপরীতে ইয়াহুদিরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময় থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষ প্রদান করা থেকে শুরু করে আজ পর্যন্ত ফিলিস্তিনের জেরুজালেম দখল করে রাখা পর্যন্ত ইতিহাস ঘাটলে বোঝা যায় ইরানের রাফেজি শিয়াদের চাইতে ইয়াহুদিরা তুলনামূলক বেশি ক্ষতিকর। যদিও ইরানের মুসলিমরা, ইরানের শিয়ারা মুসলিম উম্মার জন্য ক্ষতিকর, তবুও মুসলিমদের উচিত যদি সম্ভব হয় ইরানকে সাহায্য সহযোগিতা করা ইসরায়েলের বিরুদ্ধে। কারণ যখন দুই কুকুরের লড়াই হয়, দুটো কুকুরেরই শক্তি খর্ব হবে। আর এতে যদি একটা কুকুরকে একেবারে নিঃশেষ করে দেওয়া যায়, তাহলে আপনার সামনে মাত্র একটি শত্রু থাকবে। আপনি যদি ইরানের সাহায্য সহযোগিতায় ইসরায়েলকে ধ্বংস করতে পারেন, তাহলে এতে আপনারই লাভ।